বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো তোমরা। তো তোমাদের জন্য চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজ আমি এই মুহূর্তে আছি দেইপুর। তো এটা হচ্ছে মায়ের মন্দির, খুব সুন্দর দেখতে। তো এখানে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো আজ দেইপুর ঝাপান আছে, চোটখণ্ড ঝাপান। তো সেই উপলক্ষে যেসব সেটগুলো এসছে তোমাদেরকে দেখাবো। কিছু কিছু সেট মনে হয় বাঁধা হচ্ছে আর কিছু সেট বাঁধছে। কাল কিছু সেট এসছে, তো আজও কিছু সেট ঢুকছে। তো তোমাদেরকে দেখাবো কি কি সেট এসছে। আর কাল কম্পিটিশান আছে বন্ধুরা, যারা যারা দেখতে চাও চলে আসবে দেইপুর চোটখণ্ড মেন রোডের গায়ে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো সামনে মা মনসা সাউন্ডের তিরিশ মাল বাঁধা হচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধছে মা মনসা সাউন্ডের তিরিশ। এদিকে চোঙের ইউনিটগুলো লাগাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে বন্ধুরা, আর চ্যানেলটা প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও দেখার জন্য নতুন নতুন। তো দেখাচ্ছি কতটা কি বাঁধা এগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই সাইডে চোঙগুলো রাখা আছে, এদিকে চোঙ বাঁধা হচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে। তো মেশিন লাটানো হয়েছে কিনা তোমাদেরকে দেখাবো পেছনটায় গিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে চোঙগুলো রাখা আছে, এদিকে দেখতেই পাচ্ছ মা মনসা সাউন্ড। তো এই সাইডে মেশিনগুলো ঢাকা দিয়ে দিয়েছে বৃষ্টির জন্য। তো পেছনটা দেখালাম, এদিকে মেশিনগুলো লাটানো আছে, চিকচিকে দিয়ে ঢাকা দেওয়া আছে। তো নতুন, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো কালকে পজিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে দেইপুর চোটখণ্ড। তো চোঙ বাঁধছে, চোঙের তারগুলো জুড়ে জুড়ছে। এদিকে সব পার্টির ছেলেরা আছে সব। তো চলো দেখাচ্ছি নেক্সট সেট আপ বন্ধুরা, দেখতে থাকো তোমরা ততক্ষণ। চলো নেক্সট সেট আপ দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
সামনেই স্টার সাউন্ড কংসারিপুর মাল বাঁধা হচ্ছে। তো এদিকে চোঙগুলো রাখা আছে। তো কারেন্টের ব্যবস্থা সেরকম নেই বলে ডিজে লাগিয়ে হ্যালোজেন লাগিয়ে দিয়েছে, এখানে ডিজেটা আছে। তো স্টার সাউন্ড কংসারিপুর দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি। দুটো ছয় রাখা আছে এখানে, আর দুটো নয় লাটানো হয়েছে। এ সাইডে চোঙগুলো রাখা আছে। তো পেছনটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা। তো কালকে পজিশান আছে, রোড শো আছে, চলে আসবে যারা যারা দেখতে চাও। দেবীপুর সাইডে চোঙগুলো রাখা আছে। তো চলো এই সাইডে মেশিনগুলো রাখা আছে। এটা ক্লাব এটা। তো পার্টির ছেলেরা নিয়ে এসছে কংসারিপুর থেকে স্টার সাউন্ড। তো এদিকে মেশিনপত্রগুলো রাখা আছে, হাজারের সাতশোর স্টেবিলাইজার রাখা আছে। তো বড় মোটর মোটর ভ্যানে লোড করছে মালটা। তো খুব একটা ঝোঁক রাখেনি, মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট সেট হবে বন্ধুরা, চলো।
ᱟᱢᱟᱜ ᱡᱤᱣᱤ ᱤᱧᱟᱹᱜ ᱦৃদয় ᱟᱢ।